কারো বাবা খালি সম্পত্তি নয় অকাব অকাব মানুষ দান করেছে আল্লাহর নামে অথেব এটা আমার ইসলাম ধর্মের মেটার আমার ধর্মের ওপরে আঘাত দিবার অধিকার দেশ কাউকে দেয়নি সংবিধান কাউকে দেয়নি এই বিল কোন ভাবে লাগু হতে দেওয়া যাবে না আর এই বিল যদি লাগু হয়ে যায় দোকে দদকে মরার থেকে একেবারে মরে যাওয়া ভালো তাই সময় আছে চলুন আমি ফার্স্টে আছি আসুন না দেখি বড় দুঃখ এটাই যখন তাপ লাগে তখন তো লোড়ে বসতে মন যায় আপনাদের কিছু হয়নি অনেক গাল দিয়েছেন দাদা হুজুরের আওয়াল নবীর খানদানকে অনেক গাল দিয়েছেন সে দুঃখগুলো ভুলে যায়নি কথা কোন ভুলে যায়নি সেকুলারের নামে যে সব রাজনীতির দলকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছি তাদেরকে একটু বলুন না লড়ে চড়ে বসতে আজকে পুরো দেশ জুড়ে অকাপ সম্পদের যে বিল যদি পাস করে ফেলে আমার মুসলিম কম আমি বলছি আমরা দিশে হারা তো এমনি হয়ে আছি আরো দিশে হারা হয়ে দূরে কাছে যে যেখানে আছেন সকলের উদ্দেশ্য একটা কথা দেখুন অনেকে আমায় ফোন করছে বা আমার পেজের মানে অফিসে জানাচ্ছে আজকে পুরো দেশ জুড়ে আমার মহান ভারতবর্ষে এই যে বিজেপি সরকার একটা অকাব সংশোধনের বিলের নামে দু হাজার চব্বিশ যেটাকে অকাপ সম্পদকে গ্রাস করার বা নিজেদের আয়ত্তে আনার ষড়যন্ত্র যে করছে সেটাকে নিয়ে আমার বক্তব্য কি আমার কোন রকম সেরকম কিছু দেখছেন অনেকে করছে দেখুন দুঃখ লাগে এটাই যে আজ আপনারা ভাবছেন আমি বিগত তিন চার বছর ধরে বলছি এমন একটা দিন আসছে সবকিছু আমাদের হাত থেকে বেরিয়ে চলে যাবে আমি তো অকাপ সম্পত্তি নিয়ে কলিকাতার রাজপথ থেকে শুরু করে বাংলার অলিতে গলিতে তিন চার বছর ধরে আন্দোলন করছি সম্পত্তি এটা মুসলমানদের ব্যক্তিগত সম্পদ এটা মানুষ দান করে মহান স্রষ্টা আবুল্লা আলামিনের নামে অতএব এটাকে কখনোই কোন সরকারের হস্তান্তর হতে পারে না কিন্তু আমরা বিগত দিন থেকে দেখে আসছি প্রতিটা সরকারই যখন ক্ষমতায় আসে অকাব সম্পত্তির কোটি কোটি টাকা তারা লুটপাট করে সম্পদকে বিক্রি করে দেয় তার বিরুদ্ধেও তো আন্দোলন করে আসছি আমি বারবার বলেছিলাম যে আসুন ঐক্যবদ্ধ হন সংগঠিত হন নিজেদের সম্পদ নিজেরা দখল করুন নিজেদের ধর্মীয় এটা বিষয় নিজেরা রাখুন নিজেরা পরিচালনা করুন নিজেরা এর তত্ত্বাবধান করুন কিন্তু অনেকে তোমাকে গালি গালাজ করেছিলেন অনেক সমালোচনা করেছিলেন অনেক কিছু বলেছিলেন হ্যাঁ আজকে আমার বাইট দেখতে পাচ্ছেন না কিন্তু লক্ষ লক্ষ মানুষের কাছে আমার সংগঠনের মাধ্যম দিয়ে তাদেরকে এই যে আজকে দু হাজার চব্বিশ সংশোধনীয় বিলের নামে বিজেপি সরকার যে সংবিধান বিরোধী যে বিল পাশ করার জন্য ঘৃণা চক্রান্ত করছে তার বিরুদ্ধে ফুরপুরা সাহাল সন্ন্যতাল জামাতের লক্ষ লক্ষ যুবকরা বাপেরা মায়েদের দ্বারা আমরা বাড়ি বাড়ি গিয়ে আমাদের সংগঠনের মাধ্যম দিয়ে ওই স্ক্যান করে যেটা মুসলিম পার্সোনাল ল বোর্ড চেয়েছে পাঠাবাদ যে ব্যবস্থা করতে বলেছে সে কাজ অলরেডি আমাদের চলছে বড় দুঃখ এটাই যখন তাপ লাগে তখন তো লোড়ে বস্ত মন যায় আপনাদের ফোন করে অনেকে সমালোচনা করছেন দেখুন তিন বছর কম বেশি আগে থেকে আমি বলে আসছি যেমন একটা দিন আসছে দিশে হারা হয়ে যাবেন চোখের পানি নয় খুন বেরোবে এখনো তো কিছু হয়নি অনেক গাল দিয়েছেন দাদা হজুরের আওলা নবীর খানদানকে অনেক গাল দিয়েছেন সে দুঃখগুলো ভুলে যায়নি কথাগুলো ভুলে যায়নি তথাপিও বলব আসন যা প্রতিটা মাঝহা দল মত সব কিছু ভুলে গিয়ে এই বিজেপি যে চক্রান্ত আর বিজেপি শুধু আজকে নতুন নয় কখন কৃষকের বিরুদ্ধে সংবিধান বিরোধী বিল পাশ করেছে কখনো দেশের মানুষের বিরুদ্ধে এই বিজেপি নামক যে দল আজকে পুরো দেশটাকে শেষ করছে এর বিরুদ্ধে সবাই সংগঠিত হন এবং আমরা সেকুলারের নামে যেসব রাজনীতির দলকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছি তাদেরকে একটু বলুন না লড়ে চড়ে বসতে এখনো সময় আছে কৃষক বন্ধুরা আন্দোলন করা শিখিয়েছে আমাদেরকে উঠোন জাগুন লড়াইয়ের জন্য সংগঠিত হন কারো বাবা কালী সম্পত্তি অকাপ অখাব মানুষ দান করেছে আল্লাহর নামে অথেব এটা আমার ইসলাম ধর্মের মেটার আমার ধর্মের ওপরে আঘাত দিবার অধিকার দেশ কাউকে দেয়নি সংবিধান কাউকে দেয় সে যে পদেই বসে থাকতে পারে সে যদি তার পদকে ভুল রাস্তায় পরিচালনা করে তাহলে আমাদের কেউ সংবিধানকে সামনে রেখে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাকে জাগানো দরকার যেভাবে কৃষক বন্ধুরা জাগিয়েছে তাই সংগঠিত হন আসুন চলুন আজকে পুরো দেশ জুড়ে অকাব সম্পদের যে বিল যদি পাশ করে ফেলে আমার মুসলিম কম আমি বলছি আমরা দিশে হারা তো এমনি হয়ে আছি আরো দিশে হারা হয়ে যাব কোনো অস্তিত্ব থাকবে না আমি বলেছিলাম মসজিদে যাবেন এ কে ফর্টি সেভেন লে দাঁড়িয়ে থাকবে লাঠিলে দাঁড়িয়ে থাকবে সেটা করতে চাইছে মসজিদ কমিটি মাদ্রাসা কমিটি বিভিন্ন কমিটিতে কবরস্থান কমিটি সব কমিটির মধ্যে সরকার তার আমলাকে নিযুক্ত করবে সম্পদকে হস্তক্ষেপ করবে তাদের আইনকে প্রয়োগ করাবে আপনার ধর্মীয় স্বাধীনতা শেষ হয়ে যাবে এই যে অত্যাচার এতে মুসলিম অস্তিত্ব তথা ইসলামকে মেটাবার একটা ঘৃণার চক্রান্ত বিজেপি সরকার নিচ্ছে এই বিল কোনোভাবে লাগু হতে দেওয়া যাবে না আর এই বিল যদি লাগু হয়ে যায় দদগে দোদঘে মরার থেকে একেবারে মরে যাওয়া ভালো তাই সময় আছে চলুন আমি ফার্স্টে আছি আসুন না দেখি যারা পাড়া লিখে খায় যারা পা চেটে বেড়ায় যারা ভিক্ষা খায় সামান্য ভিক্ষায় তখন ইসলাম বিদ্বেষী কোনো কথা হয় তাদের মুখে কথা পাওয়া যায় না সেই মুসলমানদের নিয়ে আর অকাবের লড়াই কি হবে তারা আজকে ফোন করে বলছে আপনার ভূমিকা কি আজকে নিজেরা সংগঠিত নয় নিজেদের কোনো পাওয়ার নাই নিজেদের কোনো জায়গা নাই আরো একটা কথা হিন্দু আর হিন্দুত্ব দুটোকে কিন্তু একভাবে নিশ্চয় দেবেন না আমার ক্ষুদ্র জ্ঞানে হিন্দু শান্তি ভাতৃত্ব ঐক্যের কথা বলে হাজার হাজার বছর ধরে এদেশে মুসলিম হিন্দুর ভাতৃত্ব ইতিহাসে আসছে কিন্তু আজকে হিন্দুত্ব হিন্দু সাইনবোর্ড দিয়ে হিন্দুত্বের যে আজকে ষড়যন্ত্র দেশকে ধ্বংস করার যে ষড়যন্ত্র সংবিধানকে মিটিয়ে দেবার যে ষড়যন্ত্র সেই দিকে দেশকে নিয়ে যাচ্ছে ইসলামের ঐতিহ্য চারশো পাঁচশো বছরের অকাপ স্টেট অকাপ সম্পত্তির মসজিদ যা আছে সেগুলোকে প্রমাণ দিচ্ছে যে এই দেশে হাজার হাজার বছর ধরে আমাদেরও পূর্বপুরুষরা চলে আসছে তাই এই স্মৃতিগুলোকে মেটাতে হবে মেটানোর জন্যই আজকে এই অকাপ সংসদীয় বিলের নামে আকার সম্পদকে হস্তক্ষেপ করার নিজেদের দখলে নিবার একটা ষড়যন্ত্র বিজেপি গভর্নমেন্ট করতে চাইছে